যেটা এরকম করে শুনি।
হ্যাঁ হ্যাঁ, তুই বল
ওর একটু নাকটা খুলে
না, আমি
তুই
দাও না।
ডায়লগ জানি।
তুই বোঝা যে ডিমের ওই পায়েসটা কিভাবে হয়।
ওটা তো ও পারবে না, ও পারবে না, অসম্ভব।
ডিমের ডিমের পায়েস না, তুই ইয়ে যেরকম বড় ঠাকুর যেরকম
ডিমের ওটার মধ্যে কোটিং দেয় কোনো?
না, কোটিং দেয় না।
কেটে,
আমি দেখি ওদের অ্যাক্টিংটা কি হচ্ছে, একটু দেখি।
আচ্ছা, ওই ওই যে রেসিপি, না ওই যে রেসিপিটা যেটা আমরা ওই দিন তোর বাড়িতে খেলাম সেই ডিমের।
ডিমে?
ওটা তো ডিমের মেয়োনিজ দিয়ে বানানো,
হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ,
ওটাও এক্সিলেন্ট বানিয়েছে।
হ্যাঁ, ওটাও খুব ভালো বানাইছে। ওইরকম একটা রেসিপি।
আমরা সমানে খাবার নিয়ে কথা বলছি।
আর কি কিছু দিয়ে তো একটা বলতে হবে, এগুলো তলিয়ে যাবে। হ্যাঁ, তাহলে ওর দাঁতটা নিয়ে বল, এই যে ওর দাঁতটা, দাঁতটা দিয়ে।
ও হ্যাঁ,
কিছু কিছু তো নিয়ে একটা কথা বলতে হয়।
আর আর সৌগতর হাতটা, তিনজন অভিনেতার মানে কি নিয়ে কথা বলতে পারে, দাঁত, হাত।
এই আমার আমার কাটা, আমার কাটা।
হ্যাঁ, এই যে ওর কাঁটা দেখতে পাচ্ছ না,
দাদা পড়েছে, দাদা।
উল্টে পড়ে গেছে কার্পেটের উপর।
কেমন আছো? আহ, তোমার সঙ্গে শেষবার দেখা হয়েছিল দাসানি ওয়ান, ব্যাক টু এবার অশোক কারণ।
ঠিক আছে, আবার অন্য লুকে অন্য জায়গায়, সেম মানুষ।
একদমই তাই, একদম মানুষটা সেম।
আমিও যেরকম থাকি বিন্দাস, প্রচণ্ড মজায় আনন্দে, একটুখানি দাঁতে ব্যথা, হাতে কাটা, পায়ে কাটা সিনের জন্য, কিন্তু সেগুলো তো ঠিক আছে, পার্ট অফ লাইফ। বাট আমি আছি একদম বললে বললে।
এই সদা হাস্যময়তার রহস্যটা কি?
জানি না, এরকম ম্যান কি করবো, আমি এরকমই ডিফল্ট।
মানে স্বামীর ভালোবাসায় কি একটু বেশি বেড়ে গেছে?
এটা হচ্ছে ডিফল্ট সেটিং, এটা কিছুতেই চেঞ্জ করা যায় না। প্রচণ্ড একটা আমাদের মানে আশপাশে যারা থাকে, আমার ধরো কো আর্টিস্ট বলো, ডিরেক্টর বলো, এই প্রজেক্ট অন্যান্য প্রজেক্ট সব প্রজেক্টে সবাই তাই বলে, তুই এলেই মনটা ভালো হয়ে যায়, কি সুন্দর এনার্জি, এত সুন্দর তুই সবার সাথে মিলেমিশে হইচই করে, আরে এরকমভাবেই থাকতে আমি ভালোবাসি, তো কী করবো। একদিন আমার একটুখানি ঘুম ঘুম পাচ্ছিল, তো সকালে এসে একটু চুপচাপ আছি, একটু নিজের মনে একটু স্ক্রিপ্ট পড়ছি, এই করছি। আর আমার ওই প্রজেক্টে যে ডিরেক্টর ছিল শমীকদা, শমীকদা কী হয়েছে রে তোর, এ তো কী হয়েছে রে, এবার সবাই শুরু করছে। আমি বলছি আমার কিছু হয়নি, কালকে খুব দেরি হয়েছে ঘুমোতে, একটু ঘুম পাচ্ছে, একটু ঘুমোতে দাও। না, কিছু একটা হয়েছে, বল কি হয়েছে। এইরকম একটা ব্যাপার হয়ে যায় সবার সাথে। তো এটা তো ভালো, অন্যরকম হতে যাবো কেন?
একদমই তাই, সবাই এইভাবেই দেখে আসছে।
হ্যাঁ।
আহ, এবার একটা নতুন গল্প, নতুন চরিত্র, ঠিক কি রয়েছে যদি একটু বলো আগে।
হুম। আমি হচ্ছি মহারানী পদ্মাবতী, অত্যন্ত ভালো, অত্যন্ত সুন্দর, সর্বগুণ সম্পন্ন, কিন্তু যেরকম হয়ে থাকে ভালোদের সাথে, যে একটু যারা খারাপ, একটু যারা দুষ্টু, তারা এরকম এমন চালের পর চাল চলতে থাকে, যেখানে এখানে দুর্ভাগ্যবশত আমার যে নিজের দাদা, সেই হচ্ছে নেগেটিভ। তো সে রাজ্য পায়নি, সেটা আমার বাবার ডিসিশন ছিল, কিন্তু সে সেটা মেনে নিতে পারে না। ও ভাবে যে ওর হাত পঙ্গু বলে ওকে রাজ্য দেওয়া হয়নি, কিন্তু আসলে তা নয়। ওর চিন্তা ভাবনা, ধ্যান ধারণা কোনোদিনই এরকম ছিল না যে রাজ্যবাসীরা আমার নিজের লোক বা তাদেরকে আপন করে নেওয়া, এটার মধ্যে ছিল না। সেই জন্যই বাবা ওকে রাজা কিন্তু করেনি। আর ও ভাবে যে না, বাবা আমাকে এবং আমার যে হাজবেন্ড হয়েছে পুষ্পদন্ত, রাজা পুষ্পদন্ত, তাদেরকে বেশি ভালোবাসে, সেই জন্য আমাদের রাজ্য দিয়েছে। এবার এই নিয়ে ওর মধ্যে একটা ছোটবেলা থেকেই চলছে স্ট্রাগল। তো সেই নিয়ে ও সবসময় চায় কি করে আমাদেরকে সরিয়ে নিজে রাজা হবে, এরকম করতে করতে। আচ্ছা, মহারাজা পুষ্পদন্ত চরিত্র করছে চন্দ্রনিভ, ও আজকে নেই এখানে। সেটার পেছনে একটা বিশাল গল্প আছে কেন নেই, কেননা এখন ওকে ভ্যানিশ করে দিয়েছে আমার দাদা বৌদি মিলে, আর পাশের রাজ্যে আরেকটা দুষ্ট রাজা আছে, তার এরা মিলে সব প্ল্যান করে ওকে সরিয়ে টরিয়ে দিয়েছে। এবার সে মারা গেছে নাকি ভগবান তাকে নিজের কাছে নিয়ে নিয়েছে, কেন দেখানো হয়েছে যে সে অদৃশ্য হয়ে গেছে, এবারে মহাদেব তাকে তার কাছে ডেকে নিয়েছে নাকি আবার সে ফিরে আসবে।
আচ্ছা, এটা একটা টুইস্ট।
এদিকে আমার এবং শীতলার আমাদের বদ্ধমূল ধারণা যে মহারাজ মারা যায়নি, যেখানে রাজ্যশুদ্ধ সবাই জানে, বাকিরা সবাই, এ যেহেতু আমার দাদা নিজেও এখন রাজাও হয়ে গেছে, সবাই ওদের স্থির বিশ্বাস যে মারা গেছে। কিন্তু আমরা যেহেতু আমি সেই জন্য এখনো এখনো বিধবার বেশ আমি ধারণ করিনি, এবং মানে প্রচণ্ড এর মধ্যে মারামারি, ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি অনেক কিছু হয়েছে, যার ফলে এই সমস্ত হাতে পায়ে কাটা আর কি, যে আমি কিছুতেই মানবো না যে পুষ্পদন্ত মারা গেছে, ও মারা যেতে পারে না, that's it. এই হচ্ছে এখন আমাদের সিচুয়েশন, যে আমার দাদা বৌদি মিলে প্রচণ্ড অত্যাচার করছে, আর সেই রকম তেজের সাথে আমি আর শীতলা রুখে চলেছি।
এইটা গেল মানে অন স্ক্রিনের গল্প, off screen
Off screen, off screen তো জানোই এখানে কি হয়, মানে সারাক্ষণ হই চই ঠাট্টা ইয়ার্কি এরকম। আর মজার কথা হচ্ছে আমাদের টিমও প্রচণ্ড এরকমই, মানে ঠাট্টা ইয়ার্কি একবার শুরু হলে সিন হয়তো হচ্ছে, যতক্ষণ রোল রোলিং না হচ্ছে ওরাও ইয়ার্কি মারছে, আমরাও ইয়ার্কি মারছি, তারপরে হয়তো আবার রোল হ্যাঁ বলো, ওরকম চেঞ্জ ওরকম হয়ে যায়। একদিন এরকম সিন হচ্ছে, একটা বড় সিন হতে হতে আমি প্রায়ই আমাকে এখানে সেই দেবদাসের মতন দৌড়তে হয়, হ্যাঁ, বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেলে স্লো মোশনে কাঁদতে কাঁদতে হাসতে হাসতে আমি দৌড়ই, হ্যাঁ, তো ওরকম দৌড়তে দৌড়তে একটা জায়গা দিয়ে বেরিয়ে গেছি। এবার বাকিদের সিনটা চলছে তখনও, আমি বেরিয়ে দেখছি বিশাল উঁচু একটা মই টাইপের সিঁড়ি সিঁড়ি মতন করা, ফ্লোরের একটা, ফ্লোরে গেলে তুমি দেখতে পাবে রাজসভার ওপরে একটা জায়গা আছে খুব সুন্দর পর্দা টর্দা দিয়ে সাজানো, ওইখানে ওঠার, ওখানে এমনি থেকে ওঠে না, লাইট টাইট করতে ওঠে। আর আমার এরকম মই গাছ দেখলে হঠাৎ করে উঠে যেতে ইচ্ছা করে <laughs> দেখলেই। তো আমি বললাম বাহ খুব সুন্দর সুযোগ, এত বড় আঁচল ছিল, আঁচলটাকে কোমরে জড়ালাম, তো তো ওপরে উঠে গেলাম। ওপরে উঠে আমি বলছি হ্যালো হ্যালো ওপর থেকে। আমাদের ডিরেক্টর বলছে হ্যাঁ ওপরে উঠে গেছো, ঠিক আছে ওখানে থাকো একটা শট নেবো। আরে তো এইরকমই হয় আমাদের। এবার ওপর থেকে হাসাহাসি, ক্যামেরাম্যান বলছে এই না না, ওখানে সিদ্ধার্থ দা আমাদের ক্যামেরাম্যান বলছে না না না, ওখানে লাইট করা নেই, ওখানে শর্ট হবে না। এই কি ওপরে উঠে গেলে কেন, ওপরে উঠলেই শর্ট দিতে হবে। বলছে না না শর্ট দিতে হবে। বলছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি পদ্মাবতীর জন্য আমি করে নিচ্ছি, শর্টটা আমি নিয়ে নিচ্ছি, তুমি তুমি গেছো বলেই হবে। এরকম আর কি, হুট করে এরকম হয়ে যায়। একদিন হঠাৎ বললাম আমাদের ডিরেক্টর শুভেন্দুকে যে শোনো না, ভীষণ মিষ্টি খেতে ইচ্ছা করছে, সকাল থেকে তো কেঁদে কেঁদে সিন করছি, বলো। আমি ইয়ার্কি মেরেই বললাম। তারপরে চলে এসেছি আমি আর সুচন্দা, যে আমার বৌদিদি হয়, আমরা গল্প করছি। হঠাৎ দেখছি ও এসে বলছে কি হলো, মিষ্টি খাবে বললে তো? বলছি আরে হ্যাঁ সত্যি করে বলছো? বলছে হ্যাঁ সত্যি করে বলছি, মিষ্টি বলে দিয়েছি, একটু বাদে হবে। সুন্দর দু রকমের মিষ্টি, সুন্দর দু রকমের মিষ্টি, বেশ ক্ষীরের চপ, তার সাথে ছানার জিলিপি চলে এলো আরামসে। শুধু আমরা নয়, হোল ইউনিট খেলো। এবং তারপরে কি হলো না, সবাই বলছে thank you Padmavati, তোমার জন্য মিষ্টি খাওয়া হলো।
তার মানে এইভাবেই চলছে অফ স্ক্রিনের বন্ডিং।
একদম, এখানে প্রচণ্ড মজা হয়, প্রচণ্ড। সকাল থেকে রাত অবধি খুব প্রেশারও থাকে সিনের, কিন্তু তার সাথে আমাদের বন্ডিংটা এত ভালো যে হুশ করে সময় কেটে যায়, কেউ কিছু ফিলই করে না।
এবার তো ছোট শীতলার জায়গায় বড় শীতলা আসছে, দীপান্বিতা জয়েন করছে।
হ্যাঁ,
ঠিক কি হতে চলেছে আগামী দিনে গল্পে দর্শকদের জন্য একটা টুইস্ট
দেখো এক্স্যাক্ট টুইস্টটা তো আমি বলবো না, সেটা তো আপনাদের দেখতেই হবে, না দেখলে যে কি মিস করবেন আপনারা নিজেরাও ভাবতে পারছেন না।
বলো। হ্যাঁ,
তবে ছোট শীতলা যেরকম মিষ্টি সুন্দর পুচকু বাচ্চা, ও এখন বড় হয়ে ওর মধ্যে কি কি ক্যারেক্টারিস্টিক চেঞ্জেস আসবে, নিশ্চয়ই আরও ম্যাচিওর্ড হবে। তার সাথে মহারাজা ফিরে আসবেন কি আসবেন না, শীতলা ফিরে আনতে পারবে কি পারবে না, তারপর শীতলার মধ্যে তো এবার নিশ্চয়ই দেবীত্ব বা দেবীর যে মাহাত্ম্যগুলো মা শীতলার, সেগুলো আরও ফুটে উঠবে যত বড় হবে। সুতরাং ডিরেক্টরি ফোন করছে। সুতরাং সেইগুলো এবার দেখার মতন নিশ্চয়ই হবে, এইটুকু আমি আপনাদের প্রমিস করতে পারি যে একটার পর একটা যে টুইস্টগুলো আসবে এবং সেখানে যা যা কিছু ক্যারেক্টার ওয়াইজ আমাদের মধ্যে যা যা চেঞ্জেস আসবে বা স্টোরি ওয়াইজ, সেগুলো কিন্তু না দেখলে আপনারা সত্যি মিস করবেন।
Thank you.
Welcome. কি হচ্ছে ওর?
দাঁতটাকেও একটা মেরে ভেঙে দিয়েছে।
আরে দাঁতে ব্যথা।
ডাক অভিজিৎকে, ডাক অভিজিৎ।
ও তো হচ্ছে প্রচন্ড ভদ্র সভ্য শান্ত একটা মেয়ে।
আমি টোটালটাই ভুল, পুরো লাইনের সব।
হ্যাঁ।
কে রে?
আসুক না, কিন্তু আমায় বড্ড ভালোবাসে। অনস্ক্রিন যেরকমই অত্যাচারী হোক যাই হোক না কেন, আমাকে খুব ভালোবাসে।
আমি ওকে দই খাওয়াই, একবার ভালো দই খাওয়াই, আর ও রোজ আমাকে ভালো দই খাওয়ায়।
মাঝে মধ্যে ভালো ভালো না, তবে মাঝে মধ্যে একটু হচ্ছে ভেটকি মাছের পাতুরি, তারপরে কাকিমা একটা চিকেন করে দারুণ সুন্দর সাদা সাদা একটা কাজু বাদাম দিয়ে সেই চিকেন, নানান রকম ভালো মন্দের মধ্যে রাখে আমাকে।
তারপরে রোজ রোজই এখানে খাবার পার্টি হয়।
হ্যাঁ,
আমার বাড়ি রোজ চল।
আমরা থাকবো আর খাওয়া দাওয়া হবে না, এটা হতে পারে
ডিমের পায়েসটা ভুলিস না, ডিমের পায়েসটা ভুলিস না।
না। ও, এটা তো স্পেশাল মেনশন আলাদাভাবে বলতে হবে। অসম্ভব ভালো, মানে এত ভালো সেটা সত্যি। আমি সকালবেলার থেকে বাটিটা যখন পেয়েছিলাম তখন একটুখানি খেয়ে আমার পুরো এরকম একটা হয়ে গেছে।
হ্যাঁ, রেখে রেখে দিয়েছিল,
আর আমি বলেছিলাম যে এটা আমি সারা দিন ধরে একটু একটু করে খাবো আর আমি কাউকে দেবো না।
আর খাবো না। সিপ নেওয়ার মতো, সিপ নেওয়ার মতো করে।
হ্যাঁ, এবং এটা খুব অসভ্যের মতো শোনালেও একজন দুজন মাঝখানে এসে চেয়েও ছিল, কিন্তু আমি বলেছিলাম সরি ভাই, আজকে আমি এটা শেয়ার করতে পারবো না, আবার যখন আনবে তখন আবার খাবো। সেটা হচ্ছে ডিমের পায়েস। ডিমের পায়েস, একদম ঠিক শুনছেন, খেতে অপূর্ব ডিমের পায়েস।
কেমন আছো, কেমন দিনকাল কাটছে? এই
খুবই ভালো আছি আমরা।
হ্যাঁ, ভালো আছি। এই তো শুটিং এর মধ্যে দিয়ে দিনকাল কাটছে।
খুব উত্তপ্ত দিনকাল কাটছে, কারণ ওয়েদারও উত্তপ্ত।
কখন হ্যাঁ, কখনো বৃষ্টি, কখনো এ। যদিও এখানে সেটা সমস্যা হচ্ছে না, যেহেতু আমাদের বাইরে গিয়ে এটা করতে হচ্ছে না, ভেতরেই ফ্লোরটা যেহেতু ভেতরেই।
আউটডোর কম হয় এটাতে, সেটা একটা সুবিধা, মানে ঈশ্বরের আশীর্বাদ আর কি সেটা।
আর এই যে এই কাছের এখান থেকে মাছ দেখা, সামনে পুকুর, এত এত গাছ।
এইটা এ তো বিশাল স্টোরি আছে এইটার, কারণ এই যে আমার প্রথম কথা, আমার এইখানে অশোক কাননে আমার ফার্স্ট কাজ। তো এর আগে আমি শুনেছিলাম যে এখানে একটা মেকআপ রুম আছে মাটির নিচে পাতাল ঘরে বসে থাকবি, মাছ দেখা যাবে।
আচ্ছা, হ্যাঁ,
আমি খুব এক্সাইটেড ছিলাম। তবে এসে দেখলাম একটা শ্যাওলা ধরা কাঁচের একটা দেয়াল, সবুজ একটা ইয়ে। তবে হ্যাঁ, মাছ দেখা যায়, অনেক বড় বড় মাছও আসে এখানে।
হ্যাঁ, মাছ আছে, মাছ আছে।
হাঁস, হাঁস
আর হাঁস আসে, আছে কচ্ছপ, মানে কচ্ছপও আসে এখান দিয়ে।
না,
মানে একটা কচ্ছপ আমার মনে হয় যায়, কিন্তু সবাই বলে
না
আরে ওই তো
ওটা কচ্ছপ।
না, ওটা হাঁস।
হাঁস, হাঁসের পা, ওটা সমানে কচ্ছপ বলে যায় ও।
হ্যাঁ, মাঝে মাঝেই পা দেখা যাবে, হাঁসগুলো ওখান দিয়ে যায়।
আর ওই ইয়ে দেখা যায় তোর ওই হ্যাঁ, শামুক,
শামুক, শামুক।
গুগলি, হ্যাঁ, শামুক।
গুগলি না, আমরা এটা কি স্লাগ, স্লাগ যেটা আমরা গুগল থেকে বার করেছি, এটা স্নেল নয়, স্লাগ, প্রচুর স্লাগ। তাদের সাথে আমরা নয়না মাঝে মাঝে দেখতাম কথা বলছে, হ্যাঁ তোরা এসেছিস, হ্যাঁ আজ কালকে তাড়াতাড়ি প্যাক আপ হয়ে গেছিলো, আয় সুচন্দা এসেছে, এরকম করে কথা বলে। তো কিছুটা মনে হয় মস্তিষ্ক বিকৃতির দিকে যাচ্ছে।
তার মানে তোমাদের সবারই রিফ্রেশমেন্ট এবং এনজয়মেন্টের ভরপুর ব্যবস্থা এখানে রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমরা খুব মজা করে এই কাজটা করি, সবাই বন্ধু।
পুরো, হ্যাঁ, মানে পুরো টিমটাই বেশ আহ, মজাদার।
এর পিছনে লাগা, ওর ওর সাথে ওর লেগ পুলিং করা, এই সমস্ত চলতে থাকে আমাদের।
দুজনে সাজ পোশাক দেখেই বোঝা যাচ্ছে রাজা এবং রানী, কেমন লাগছে?
এই তো সবে রাজা রানী হয়েছি।
সবে
খুব ভালো লাগছে, এটাই চেয়েছিলাম।
সবে রাজা রানী হয়েছে।
কিন্তু আমরা পুষ্পদন্তকে খুব মিস করি, চন্দ্রনিভকে।
হ্যাঁ
ওটা তো একটা টুইস্ট আছেই গল্পে, দেখা যাক কি হয়, কবে আবার দেখা হয়, আদৌ দেখা হয় কিনা বা what ever, এটাই হচ্ছে সাসপেন্স আর কি।
সবাই যখন রাজা রানী হয়েছে তখন মানে অনুভূতিটা কীরকম আসছে
হ্যাঁ, মানে এটাই তো ইচ্ছে ছিল যে আমরা রাজা রানী হব, তা হওয়ার পরে সেইটা আবার সংশয়ও আছে যে কতদিন থাকতে পারবো
হ্যাঁ
গল্পের টুইস্ট অনুযায়ী?
টুইস্ট অনুযায়ী।
হ্যাঁ, মানে ওটাই আর কি, রাজারানী হয়ে গেলে আমার তো আরও ভয় লাগছে।
তো
হ্যাঁ, যেটা হয় না যে কাঙ্ক্ষিত জিনিস পেয়ে গেলে তখন মনে হয় এরপরে কি, এরপরে কি, ওইটাই আর কি মনে হচ্ছে, এরপরে কি হবে, এরপরে কি শীতলা এসে আমাদের খুনঠুন করে দেবে
মানে যতদিন হব হব একটা সাসপেন্স
ব্যাপারটা। পুজোর,
সাসপেন্স।
থাকছে, ততদিন লড়াইটাও থাকছে। তো হয়ে যাওয়ার পরে এবার কি, এবার তো নামিয়ে দেবে।
হ্যাঁ ওই যে এইবার কি
তো কি চলছে এই মুহূর্তে যদি গল্পের একটুখানি পুরোটা বলো দর্শকদের।
এখন যেটা চলছে হচ্ছে, ওর তো রাজা হওয়ার শখ ছোট থেকেই, এত সেই প্রেশারে ওর হাতও বেঁকে গেছে।
হ্যাঁ, না না, হাত বেঁকে গেছে বলে আমি রাজা হইনি, বাঁকা ছিল বলে।
হ্যাঁ, সেই গল্পটা বল, পাস্টের গল্পটা বল।
হ্যাঁ, তো অতীতের গল্পটা হচ্ছে যে এই চন্দ্রকান্তর এই এর বাবা রাজা ছিলেন, তা চন্দ্রকান্ত একমাত্র ছেলে, আর পদ্মাবতী হচ্ছে তার বোন। এবার
আর আমার বাবা বিয়ে দিয়েছিল এই ভেবে যে ও ভবিষ্যৎ রাজা, তারপর দেখলাম রাজা তো দূরস্থ,
ওর ভবিষ্যতে রাজা হবে, কিন্তু আমার বাবা পদ্মাবতীর স্বামীকে পুষ্পদন্তকে রাজা করে দিয়েছে, কারণ আমার যেহেতু
বিকলাঙ্গ,
মানে বিকলাঙ্গ এক, দ্বিতীয় হচ্ছে এর মানসিকতাও খুব ভালো না, ফলে সেই জন্য বাবা জামাইকে রাজা করে, সেটা আমি মেনে নিতে পারিনি।
যোগ্য না। হুম। এই নিয়ে একটা রাইভাল, মানে চলে, রাইভালরি চলে আর কি ওদের মধ্যে।
তো সেই লড়াইটাই চলছে।
আর অফ স্ক্রিনের বন্ডিংটা বলো, একটা হিউজ স্টার।
আর এখন যেটা আমরা পুষ্পদন্তকে গায়েব করে দিয়েছি বা মেরে ফেলেছি সেটা জানে না এখনো দর্শক, কিছু একটা ঘটেছে। তো সেই জায়গায় এবার ও ছলা কলা মানে ছল কৌশলের
হ্যাঁ,
ইয়ে করে অবলম্বন করে ও এখন রাজা হয়ে বসেছে, আমি এখন রানী হয়ে বসেছি।
অত্যাচার করছে, অত্যাচার।
বিশাল অত্যাচার করছে, পাওয়া যাচ্ছে না।
দর্শকদের কাছ থেকে কীরকম কি প্রতিক্রিয়া ইতিমধ্যে পাচ্ছ?
বদমাইশি করলে যা প্রতিক্রিয়া পাওয়া যায়, কি বদমাইশি করছেন, কি বদমাইশি করছেন, এইরকমই প্রতিক্রিয়া, ওটাই প্রাইজ আমাদের।
গালাগাল দিচ্ছে।
একদমই, মানে যতটা দর্শকের খারাপ লাগবে সেটা আমাদের প্রাপ্তি আর কি।
আর অফ স্ক্রিন বন্ডিং বলো, একটা হিউজ স্টার কাস্ট রয়েছে।
দারুণ।
হ্যাঁ,
হ্যাঁ, অফ স্ক্রিন বন্ডিং বিশাল আমাদের, প্রচণ্ড, মানে আমাদের আড্ডাও হয় মাঝে মাঝে ওর বাড়িতে। হ্যাঁ, ওর বাড়িতে আবার একটা বাচ্চা আছে বিশাল বড়, তার একটা লেজ আছে, বড় বাচ্চা, রাগী বাচ্চা, তাকে দেখে সেই পার্টিতে গিয়ে তাকে দেখে, ওর নাম থর, জেএসডি, ওকে দেখে তো আমার মহারাজের অবস্থা টাইট হয়ে গেছিলো। আর সহদেব যে কাজ করে সে তো প্রায় মানে কি বলবো, মানে প্রায় জায়গাটা ভিজিয়ে দেয় আর কি, এরকম পর্যায়ে পড়ে
ঝাপটাপ দিয়ে দেবে।
হ্যাঁ, আমি আর সহদেব ভয় পেয়ে একটু অন্যত্র ছিলাম আর কি।
প্রচণ্ড এমন ভয় পেয়ে গেছিলো রাস্তায় যেতে যেতে বাইক থেকে উল্টে গেছে।
কেন ভয় পেয়ে
না,
ওই
ওদেরকে একটা ঘরে আটকে দেওয়া হয়েছিল বল, সহদেব আর
হ্যাঁ, ওদেরকে একটা ঘরে
হ্যাঁ,
দাদা আলাদা একটা ঘরে আটকে দেওয়া হয়েছিল, থরকে আটকানো হবে না।
আটকে দিয়েছে, কারণ বাচ্চাটাকে আটকানো যাবে না, ওদেরকে আটকে দেওয়া হয়েছে। এই অবস্থা।
তবে অফস্ক্রিন বন্ডিংটা ভীষণ স্ট্রং বলাই যায়, তার সাথে তার পাশাপাশি খাওয়া দাওয়া,
ভীষণ ভালো, ভীষণ ভালো। হ্যাঁ, খাওয়া দাওয়া, মজা, হাসি ঠাট্টা, আড্ডা মারা,
মজা, হাসি ঠাট্টা সবটাই।
মানে মেনলি পিকনিক করতে এখানে আসে, তার মধ্যে কিছুটা কাজ হয়ে যায়।
কিছুটা শুটিং করে নিই আর কি। আর আমাদের ডিরেক্টরও খুব মজার, ও সবসময় রেগে থাকে, খুব স্পিডে কাজ করে, রেগে থাকে, বাট ওর রাগটাতে আমাদের আরও হাসি পায়। মানে ওর সাথেও এত ভালো বন্ডিং আমাদের।
তো ফাইনালি দর্শকদের কী বলবে, আগামীতে কি টুইস্ট আসছে গল্পে? আমরা দেখতে পাচ্ছি বড় শীতলাও জয়েন করে নতুন কাজ,
টুইস্টের পর টুইস্ট, ভীষণ বড় বড় টুইস্ট আসছে। শীতলা বড় হচ্ছে, টাইম ল্যাপস হচ্ছে, আমাদের ছেলে বড় হচ্ছে, আসল গল্প শুরু হবে এবারে।
আমার ছেলে বড় হচ্ছে, বিক্রম।
মানে খেলা এবার শুরু হচ্ছে।
হ্যাঁ, এইবারই তো শীতলার দেবী হয়ে ওঠা আস্তে আস্তে, সেই গল্পটা কিভাবে দাঁড়ায় সেটা তো সেটা দর্শক দেখবেন আর কি।
Thank you.